সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Matrix Engineering বিডির নতুন আর একটা ভিডিওতে স্বাগতম সবাইকে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এসিবি অথবা এয়ার সার্কিট ব্রেকারের অ্যাম্পিয়ার কি করে সেট করতে হয়। তো এখানে যে এসিবিটা আছে সেটা হচ্ছে এবিবি ব্র্যান্ডের এসিবি। এটা মূলত মাইক্রো মেটালজিক সিস্টেম এসিবি, দাঁতের কাটার মাধ্যমে ডিজাইন। আর এই এসিবিটার অ্যাম্পিয়ার রেটিং হচ্ছে বত্রিশশো অ্যাম্পিয়ার, তার মানে আমরা এটা সর্বোচ্চ বত্রিশশো অ্যাম্পিয়ারে সেট করতে পারবো। তো এইখানে যে এলটা আছে সেটা হচ্ছে যে লং টাইম অথবা ওভারলোড প্রোটেকশন, আর আইটা হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস অথবা শর্ট সার্কিট প্রোটেকশন। তো মূলত এই দুইটা সিস্টেমে এই এসিবিটা কাজ করে। তো এখানে যেটা ওভারলোড অথবা আপনার লং টাইম প্রোটেকশন যেটা আছে, লং টাইম প্রোটেকশন, এটা দুইটা ভাগে ভাগ, প্লাস চিহ্নের আগে এক অংশ, প্লাস চিহ্নের পরে আরেক অংশ। ঠিক একইভাবে দাঁতের কাটাও দুইটা অংশে ভাগ, প্লাস চিহ্নের আগে তিনটা, প্লাস চিহ্নের পরে দুইটা। এই দুইটা সিস্টেমেই আমাদের এসিবির অ্যাম্পিয়ারটা সেট করতে হয়। দুইটা সেট পয়েন্ট, এখানে যে দাঁতের কাঁটাগুলো আছে সেগুলো উপরে নিচে রাখার মাধ্যমে অ্যাম্পিয়ারটা সেট করতে হয়। যে কনফিগারেশনটা দেখা যাচ্ছে বাম পাশে, যে এখন আমরা যেটাতে জিরো পয়েন্ট ফোর অথবা জিরো, সবগুলোই দাঁতের কাঁটা নিচের দিকে যদি থাকে তাহলে জিরো পয়েন্ট ফোর সেট থাকবে। পাঁচটা যে দাঁতের কাঁটা আছে বাম পাশ এবং ডান পাশ মিলাই টোটাল পাঁচটা দাঁতের কাঁটা আছে। এই দাঁতের কাঁটাগুলো, এই দাঁতের কাঁটার মতো যে অংশগুলো আছে এগুলো যদি নিচের দিকে থাকে তাহলে ওইদিকে জিরো পয়েন্ট ফোর আর ডান পাশেরটা সহকারে জিরো, তার মানে জিরো পয়েন্ট ফোরে এটা সেট আছে। তো আমরা যদি জিরো পয়েন্ট ফোর একটা বত্রিশ অ্যাম্পিয়ারের জিরো পয়েন্ট ফোর, এটা আমরা মোবাইলের ক্যালকুলেটরের মাধ্যমে আপনাদেরকে গুণ করে দেখাচ্ছি। জিরো পয়েন্ট ফোর মানে কত, জিরো পয়েন্ট ফোর হলে কত থাকে দেখেন, বত্রিশ into zero point four just আপনি গুণ দেন তাহলে কতটা সেট আছে এটা। এই বর্তমানে এই এসিবিটা বারোশো আশিতে সেট আছে। আর যদি আমি জিরো পয়েন্ট ফাইভে সেট করি তাহলে ষোলোশো অ্যাম্পিয়ারে। তাহলে কি করতে হবে, তাহলে সেটা যে বাম পাশ এবং ডান পাশ মিলাই প্রথমে বাম পাশের কাঁটাটা দুইটা দাঁতের কাঁটা নিচের দিকে, একটা দাঁতের কাঁটা উপর দিকে রাখতে হবে, আর ডান পাশের যে অংশটা আসে সেটা জিরোতে রাখতে হবে, তাহলেই এটা সেট হবে। আর যদি দুইটা দুই রকম কনফিগারেশন হয়, বাম পাশেরটা জিরো পয়েন্ট ফাইভে রাখলাম, তার মানে দুইটা দাঁতের কাঁটা নিচের দিকে হবে, একটা উপরের দিকে হবে। এই সিস্টেমে যদি হয় জিরো পয়েন্ট ফাইভ, তার সাথে যে ডান পাশের প্লাসওয়ালা অংশটা ওইটাও যোগ করতে হবে। এখানে যে এটা বাম পাশের যে অংশটা এটা উপরে, নিচের নিচের বাকি অংশটা নিচের দিকে থাকতে হবে। তার মানে কত, জিরো পয়েন্ট ফাইভ প্লাস তার সাথে জিরো পয়েন্ট জিরো ফাইভ যোগ করবো আমরা, তখন এই এসিবির অ্যাম্পিয়ার সেট পয়েন্ট হবে সতেরোশো ষাট। এই কনফিগারেশনে থাকলে এসিবির সেট পয়েন্ট হবে কত, সতেরোশো ষাট। আর মূলত এইভাবে আসলে এসিবির ক্ষেত্রে ইনপুট অ্যাম্পিয়ারটা সিলেকশন করতে হয়। আমরা লোড অনুযায়ী এটা সেট করব। তো ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওতে সাথে থাকার জন্য। তো এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে আবারও, আসসালামু আলাইকুম।